জায়গাটা খুব রহস্যময়, জায়গাটা খুব অলক্ষণে, ভিড়মি খাবি সে জায়গাটার বিদঘুটে বৃত্তান্ত শুনে। সে জায়গাটা ছায়ায় ঘেরা, দিনেও কেমন গা ছমছমে, রাত হলে কি বলবো তোকে অদ্ভুতের আসর জমে। কখনো মাঝরাত্রিরে তুই দেখবি আজব ভেলকি খেলা, রাতটা হঠাৎ বদলে গিয়ে একেবারে দিনের বেলা। রাস্তা ধরে ব্যস্ত হয়ে লোক চলেছে যে যার কাজে, চমকে উঠে দেখবি তখন ঘড়িতে রাত তিনটে বাজে। কেউ জানে না এসব ব্যাপার ঘটতে পারে কখন হঠাৎ। পরক্ষণেই বেবাক ভোঁ ভোঁ, আগের মতোই খুটখুটে রাত। হয়তো দেখলি গভীর রাতে দিনের মতো ফুটফুটে সব ম্যাচ চলছে খেলার মাঠে, আসছে ভেসে জোর কলরব। এই দৃশ্যটাও ক্ষণস্থায়ী, টের পাবি তুই সবিষয়ে। গা ছমছমে রাত্রে ঘরে কুঁকড়ে আছিস দারুণ ভয়ে। ওই এলাকার ভূতগুলো সব রামধরি বাজ এক্কেবারে, দিনের বেলাও পিছন থেকে মস্তকে ঝালকাট্টা মারে। হয়তো আবার মধ্যরাতে দেখতে পেলি জানলা দিয়ে আচমকা কেউ উঠল হেসে মুলোর মতো দাঁত দেখিয়ে। দেখবি ছায়ামূর্তি কোনো দাঁড়িয়ে আছে মাথার কাছে, খোনা গলায় বলছে ডেকে, ঘেন্টু বাবু কেমন আছেন? ভাববি বসে, ঘেন্টুটা কে, এ আবার কি হচ্ছে যাতা। পরক্ষণেই আর কিছু নেই, কাণ্ড দেখে ঘুরবে মাথা। শুনবি কোথায় সুর করে কেউ নামটা পড়ছে নয়ের ঘরের, কানের কাছে পদ্য বলছে তোরই গলা নকল করে।
কিংবা আবার দেখতে পেলি অন্ধকারে আচম্বিতে কেউ এসে খুব কঠিন কঠিন সূত্র ধরছে বীজগণিতের। কোনোভাবেই পার পাবি না, যতই পালাস ধরবে পিছু। এসব খুবই সামান্য ভাই, হয়নি বলা তেমন কিছু। ভুতুমপুরের নামেই কেমন বিশ্রী ভূতের গন্ধ মাখা। তাও যেতে চাস? মর্গে তবে আমার কাজ তো জানিয়ে রাখা।